অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, চীন সফরে আলোচিত পরিকল্পনাগুলো বাস্তবায়নের পথে অগ্রসর হওয়া এখন প্রধান অগ্রাধিকার। রোববার বিশে এপ্রিল চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েনের সঙ্গে বৈঠকে তিনি কথা বলেন। বৈঠকে অবকাঠামো, স্বাস্থ্য, শিক্ষা, সংস্কৃতি ও বাণিজ্য সহ বিভিন্ন খাতের চুক্তিগুলো দ্রুত বাস্তবায়নের বিষয়ে আলোচনা করা হয়। মংলা ও আনোয়ারা অর্থনৈতিক অঞ্চলের প্রস্তুতি, চীন থেকে নতুন চারটে জাহাজ সংগ্রহ, কুনমিং-চট্টগ্রাম ফ্লাইট চালু ও চিকিৎসা_ভিসা সহজীকরণের বিষয়গুলো নিয়ে অগ্রাধিকার দেওয়া হয়েছে। চীন রাষ্ট্রদূত জানান, চীনের বাণিজ্য মন্ত্রী ও শতাধিক বিনিয়োগকারীর প্রতিনিধি দল শিগগিরই বাংলাদেশ সফরে আসবেন। উল্লেখ্য, চীন বাংলাদেশে এক হাজার শয্যার হাসপাতাল ও চট্টগ্রাম বার্ন_ইউনিটের নির্মাণে প্রতিশ্রুতিবদ্ধ। চট্টগ্রাম ও সৈয়দপুরে রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র গড়ে তোলার প্রস্তাব দেন প্রধান উপদেষ্টা। কৃষিপণ্য রপ্তানিতে অগ্রগতির অংশ হিসাবে এবার আম এবং আগামী বছর থেকে কাঁঠাল রপ্তানি করা হবে। সংস্কৃতি বিনিময়ের অংশ হিসাবে চীনের ভাষা ও সাংস্কৃতিক কেন্দ্র প্রতিষ্ঠার উদ্যোগও গৃহীত হয়েছে এ সময়।